দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে সামাজিক বিয়ে করেন Kanchan Mullick এবং Sreemoyee Chattoraj. তার আগে ভালোবাসা দিবসে আইনি বিয়ে করেন। তাদের জীবনের প্রতিটা পদক্ষেপ নিয়েই কটাক্ষের মুখে পড়তে হয়, তাও সেসব কথায় কর্ণপাত করতে রাজি নন তারা। প্রচারের আলো সবসময় ঘিরে রাখে তাদের। নিজেরাও নানা মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নেন। Tollywood এর প্রায় সব ইভেন্টেই জুটিতে হাজির থাকেন তারা। সম্প্রতি পুরাতনের ট্রেলার লঞ্চ ইভেন্টে গেছিলেন কাঞ্চন শ্রীময়ী। সেখান থেকে বেশ কিছু ছবি শেয়ার করে নেন। Rituparna Sengupta, Kanchan Mullick ছাড়াও তার পাশে ছিলেন Raima Sen, মাধবী মুখোপাধ্যায়, মমতা শঙ্কর সহ অনেকেই। শ্রীময়ীর পরনে ছিল নীল শাড়ি, কাঞ্চন পরেছিলেন হলুদ শার্ট এবং জিন্স। ছবিগুলো শেয়ার করে অভিনেত্রী লেখেন, ছবির নামটা পুরাতন হলেও পুরাতনের মূল্য অনেক বেশি, অন্তত আমার কাছে। সেরকমই Rituparna Sengupta প্রযোজিত সুমন ঘোষ পরিচালিত পুরাতন সিনেমা মা মেয়ের সম্পর্কের কথা বলেছে। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যেখানে আমরা নিজেদেরকে আধুনিক মনে করি সর্বক্ষেত্রে, যেখানে বর্তমান পরিস্থিতিতে সম্পর্ক নিয়ে কথা বলতে গেলে ভয় লাগে, সম্পর্ক অনেক বেশি অস্থায়ী, সম্পর্কতে অনেক বেশি ইগোর লড়াই, ইঁদুর দৌড় প্রতিযোগিতা, সম্পর্কের মূল্যবোধ হারিয়ে যাচ্ছে, সম্পর্ক এত ঠুনকো হয়ে যাচ্ছে, আমাদের সম্পর্ক বাঁচিয়ে রাখার তাগিদ কমে যাচ্ছে, আমাদের ইগোর লড়াই, আমাদের কাজের চাপ, আমাদের মানসিক অস্থিরতা আরও বেশি সম্পর্কগুলোকে অস্থির করে তুলছে। কিন্তু আমার মনে হয় কোনো পুরাতনই পুরাতন হয় না, অকেজো হয় না। যতই আমরা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আধুনিকতা নিয়ে কথা বলি, আমাদের প্রত্যেককে মানতে হবে আমরা প্রতিটি পুরাতনকে প্রতি মুহূর্তে সেলিব্রেট করছি। যেমন রেট্রো লুক এখন নতুন করে ফ্যাশনের একটা অন্যতম ট্রেন্ড। পুরনো গানকেই রিমিক্স করে আধুনিক বানানো হচ্ছে, এরকম বহু জিনিস আছে। পুরাতন নিয়ে কথা বলতে গেলে অনেক কিছুর উদাহরণ দিতে হয়। আমি এখনও পুরো ছবিটা দেখিনি, কিন্তু আমার ট্রেলার দেখে মনে হলো আমাদের সম্পর্কের ওপর জোর দেওয়া উচিত। সেটা মা মেয়ের সম্পর্ক, মা ছেলের সম্পর্ক, কিংবা প্রেমিক প্রেমিকার সম্পর্ক, দুই বন্ধুর সম্পর্ক, সর্বক্ষেত্রে সম্পর্কটা ভীষণ মূল্যবান, তার গুরুত্ব দেওয়া উচিত। আমার কাছে মনে হয় কোনো সম্পর্ক পুরনো হলে তার মূল্য হারিয়ে যায় না বা অকেজো হয়ে যায় না। সম্পর্ক যত পুরনো হয় ততই তার গভীরতা অনেক বেশি হয়, একে অপরকে আঁকড়ে ধরে বাঁচার তাগিদ বেশি হয়, একে অপরের প্রতি নির্ভরতা বেড়ে যায়, অনেক অধিকার বাড়ে। তখন হয়তো রূপ যৌবন কিছুই থাকে না, শরীরও পুরনো হয়ে যায়, কিন্তু সম্পর্কটা কখনো পুরনো হয় না। সম্পর্কের বয়স যত বাড়ে ততই সম্পর্কগুলো মজবুত হয়, শক্তিশালী হয়, নিঃস্বার্থ হয়। আমি এই পুরাতন সিনেমাটার অংশ নই, আমি অভিনয় করিনি এই সিনেমায়। হ্যাঁ, বলতে পারেন আমি ঋতুপর্ণা সেনগুপ্তকে নিয়ে বায়াসড, কিন্তু এক্ষেত্রে বায়াসড না হয়েই বলছি, অভিনেত্রী ঋতুদি একজন নিজে ভার্সেটাইল অভিনেত্রী। ঋতুদি শ্বশুরবাড়ির জিন্দাবাদ দেখেছি, আবার দাবাড়ু প্রাক্তন অযোগ্যর মতো সিনেমাও দেখেছি। তাই বলবো Rituparna Sengupta এবং সুমন ঘোষের বাছাই করা সিনেমাটি নিয়ে এত কথা বলছি, তার পুরাতন সিনেমা বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটের কথা বলবে। আমি চাইবো সবাই হলে গিয়ে নিজের পরিবারের প্রিয় মানুষদেরকে, মা বাবা, দাদা ভাই বোন, স্বামী স্ত্রীকে সঙ্গে নিয়ে সিনেমাটি প্লিজ একবার হলে গিয়ে দেখুন। আপনারা যেমন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন, সেরকমই প্রযোজক ঋতুপর্ণা সেনগুপ্তর পাশে থাকলেও আমরা দর্শকরা এরকম অনেক ভালো ভালো সিনেমা দেখার সুযোগ পাবো, আর পরিচালকরাও অনেক ভালো ভালো সিনেমা বানানোর সাহস পাবে। Love you Rituparna Sengupta, and I must say I met Raima Sen for the first time. She is a vibrant woman. I can't describe her in words. I met two craziest and open-hearted women in my life, Rituparna Sengupta and Raima Sen.